জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় শেখ হাসিনা। ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
কোনো ইসকনের দাবি আদায়ের জন্য না, আমরা এই আন্দোলন চালাইতেছি শেখ হাসিনার হাত শক্ত করার জন্য। এমনই একটি বক্তব্য দিছে ইসকনের প্রধান চিন্ময় কৃষ্ণ দাস, না জানি কি নাম আমার ঠিক মনে নেই। সে এই বক্তব্য দেওয়ার পরেই চট্টগ্রাম যাওয়ার সময় তাকে ঢাকা বিমানবন্দর থেকে আটক করা হয়। এর রেশ ধরে চট্টগ্রামে এক মসজিদ ভাঙচুর করে, এক আইনজীবীকে তারা গলা কেটে হত্যা করে। তারা কত বড় একটা সন্ত্রাসী সংগঠন হইলে তারা এইভাবে আক্রমণ করে এবং একজনকে হত্যা করে ফেলে। কখনোই আমরা কোনো সন্ত্রাসীকে সাপোর্ট করি না এবং যার ব্যক্তির জন্য, যে মারা গেছে তার জন্য যদি আপনার অন্তরে যদি না কাঁদে তাহলে আপনিও মুসলমান না। এইভাবে প্রকাশ্যে আমাদের একজন আইনজীবীকে তারা হত্যা করে ফেললো ইসকন। ইসকন এত বড় একটা সন্ত্রাসী সংগঠন, এটা নিয়ে আমাদের এখনই কিছু করা দরকার। আমাদের দেশে কোনো অপশক্তি কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে পারে না, কখনোই পারবে না। তাদের কিভাবে আইনজীবীকে হত্যা করে ফেলে? তারা এতটাই সন্ত্রাসী, তারা ওপেনে তারা মানুষকে মারামারি করে, তারা ওপেনে মানুষ হত্যা করে ফেলে। সেটার জন্য আবার আরেকজন পোস্ট করে, মাত্র তো একজন মেরেছি, আমাদের ক্ষমতা দেখবে, আমরা পরবর্তীতে আরও এভাবে করে দেখাবো। এমন একটি পোস্ট সোশ্যাল মিডিয়া ব্যাপক ভাইরাল হয়েছে, লিঙ্ক নিচে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এইভাবে তারা হচ্ছে দেশটাকে অশান্তি করার জন্য তারা পায়তারা করছে। মুসলমান শান্তিপ্রিয় একটি জাতি, তারা কখনোই কারোর সাথে কখনোই ঝামেলা জড়াবে না। তাই তারা করছে কি, পায়ের উপরে পা দিয়ে তারপর আমাদের সাথে ঝগড়া করতে যাচ্ছে, যাতে যে আমরা তাদের সাথে পুনরায় তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াই, রুখে দাঁড়াই, তাহলেই তারা বহির্বিশ্ব থেকে আমাদেরকে দেখাবে দেশ অস্থিতিশীল। দেন তারা তাদের একটা স্বার্থ হাসিল করার জন্য খুনি হাসিনাকে আবার দেশে আনার পায়তারা করছে। আমাদের এখন সকলেরই এক হয়ে এর বিরুদ্ধে যাওয়া উচিত। আমরা জানি ইসকন যে একটা জঙ্গি সংগঠন, তারা যে সন্ত্রাস, এটা নিরীহ হিন্দু ভাইরা এটা সাপোর্ট করবে না। আমরা চাই হিন্দু ভাইরা আপনারা আসুন, যেটা সঠিক সেটা নিয়ে আপনারা ইয়ে করুন। আর চিন্ময় দাসকে সে ধর্মীয় কোনো নেতা হিসেবে তাকে আটক করা হয় না, সে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য তাকে আটক করেছে। এর বিচার হবে আদালতে, রায় দেবে ম্যাজিস্ট্রেট। এখানে আমাদের কোনো এখতিয়ার নাই। পূর্বে আমরা দেখেছি আমাদের গণ্যমান্য আলেমদেরকে আটক করা হয়েছে, তখন আমরা এটা নিয়ে কোনো আলোচনা করিনি। তো আপনারাও তাদের ধর্মীয় গুরু আটক করছে, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি না করে আপনারা এটা কোর্টে লড়ুন, কোর্টেই এটা ডিসিশন নেবে সে কি করেছে।
সে যে বক্তব্য দিয়েছে আমি শুরুতে বললাম, তার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সে হচ্ছে দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য সে এই কাজ করছে। সে ধর্মীয় নেতা, সে ধর্মের কথা বলবে, সে রাজনৈতিক কথা বলে দেশে অস্থিতিশীল তৈরি করতেছে। তো তাকে পুলিশ আটক করলে তারা, আপনারা জায়গায় জায়গায় দেখতেছি, আজকে বরিশালে সমাবেশ করলেন, আপনারা চট্টগ্রামে সমাবেশ করেন। এ যাবৎকালে বাংলাদেশে সবসময় আমরা হাতে হাত রেখে আমরা সব জায়গায় আমরা লড়েছি, আমরা কখনো কোনো হিন্দু ভাইদেরকে আমরা হত্যা করিনি। আজকে তারা এতটাই উগ্র হয়েছে যে তারা প্রকাশ্যে কোর্টে একজন আইনজীবীকে তারা হত্যা করে ফেলছে। এর যথার্থ বিচার হবে এবং বাংলাদেশ সরকার কঠোর হস্তে দমন করবে। আর হিন্দু ভাইদের বলছি, যদি আমরা ভুলে থাকি আমাদের ভুল ধরিয়ে দেন, আপনারাও আসুন, একত্রে আমরা অপশক্তিকে রুখে দাঁড়াই, আমাদের সোনার বাংলাদেশ গড়ে তুলি। নয়তো এভাবে আজকে রিক্সাওয়ালাদের আন্দোলন, কালকে ব্যাটারির আন্দোলন, পরশু আনসারের আন্দোলন, তারপরের দিন ছাত্র আন্দোলন, এত কিছু করার পরে আমাদের হচ্ছে কি শুধু অস্থিতিশীল অস্থিতিশীল। আমরা এগুলো চাই না। আসুন হাতে হাত রেখে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই, সোনার বাংলাদেশ গড়ে তুলি। কেউ আপনারা দূরে থাকলে এটা হবে না, আপনারা আগে জানুন, বুঝুন, তারপর আসুন। ধন্যবাদ।